হাই ফ্রেন্ডস, আমি ইমরান। বাই the way, আজকে আমি যাচ্ছি আপনার দিয়াবাড়িতে। সো দিয়াবাড়ি পঞ্চবটি এলাকাটা কেমন সেটাই আপনাদের মাঝে আমি তুলে ধরবো, তাও একদম ফ্রিতে। সো চলুন, let's start. আমি এখানে দাঁড়িয়ে আছি কোনো গাড়ির জন্য, মানে হেল্প চাওয়ার মতো। বলবো দাঁড়া করাবো, সিগন্যাল দিব, সিগন্যাল দেওয়ার পরে বলবো ভাই আমাকে একটু হেল্প করা যাবে। সো দেখি কার মন মানসিকতা কিরকম। সো ওয়েট করেন, এক কোনো গাড়ি আসলে আমি একটা সিগন্যাল দিব, ওয়েট করে এখানে। তো আমার সাথেই থাকুন। একজন ভাইয়া আসছে, এটাকে ভাইয়া আমি দিয়াবাড়ি যাইতেছি, যদি আমার একটু সামনে নামাই দিতেন, যদি আমার একটু সামনে নামাই দিতেন, দিয়াবাড়ি যাইতেছে, একটু হেল্প চেয়ে। হ্যাঁ হ্যাঁ, মানে একটু সামনে নামাই দিলে হবে, দেবেন? Thank you ভাইয়া। তো এ ভাইয়া আমাকে আর কি, আপনি কই যাইতেছেন ভাইয়া? মিরপুর। তো ভাইয়া যাইতেছে মিরপুরে, ভাইয়া মিরপুরে যাইতেছে। তো অনেক অনেক ভালো। তো বলার সাথে সাথে আপনার বাসায় কি মিরপুরে? তো আপনি দাঁড়াইছেন, আমি অনেকক্ষণ দাঁড়াইছি, বাট কারো সিগন্যাল দিতেছি, সিগন্যাল কেউ দাঁড়াইতেছে না। আচ্ছা ভাই, মানে সবাই সিগন্যাল দিলে দাঁড়ায় না কেন, মানে এটার কারণটা কি
যাত্রী তো টানে না ভাই, এসব গাড়িতে যাত্রী টানে না তো।
বুঝি নাই। ও, তারপরও কি কোনো রিস্ক থাকে, মানে ভয়?
ভয় বলতে এক একজনের এক একটা, মনে করেন কেউ ভয় পায়, কেউ মনে করেন যে যাত্রী নেয় না।
Thank you ভাইয়া, আল্লাহ হাফেজ ভাই, অনেক ভালো থাকবেন, অনেক thank you. এবার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো ভাইয়া অনেক ভালো ছিল, বাট আমি যাবো এদিক দিয়ে। দেখুন রাইট now, এই জায়গাটা আমার অনেক ভালো লাগে। এই জায়গাটা আমার কাছে অনেক পপুলার একটা প্লেস, যাই হোক, মানে আমার কাছে অনেক ভালো লাগে এই জায়গাটা, মানে প্রাকৃতিক এরকম মানে অনুভব করা যায়। সো দেখুন, মানে আপনাদের দেখাই, সো আমার এখন এদিক দিয়ে যাইতে হবে। সো এদিক দিয়ে কিন্তু অনেক ভাঙ্গা, ভাঙ্গা বলতে বাঁশ এগুলা দেখুন। সো একদম পড়ে গেলে কিন্তু আমি এখন কোনো কিছু ধরে নাই, এভাবে হাঁটতেছি। সো গাইস, এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা অনেক রিক্সি, এখানে ভাঙ্গা দেখুন, এখান দিয়ে যাওয়াটা মানে কিভাবে যাব ইম্পসিবল, বাট তারপরেও পসিবল করতে হবে। যে এখানে বাসটাও ভাঙ্গা ধরাটা, সো কিভাবে যাব চল। এটা কিন্তু আপনার dia-bari, আমি কিন্তু কোনো কিছু ধরি নাই, দেখুন কাঁপতেছি। যাই হোক, by the way right now আমার এখন এখান দিয়ে যেতে হবে। সো আমি পড়লে কিন্তু ক্যামেরাটা পড়ে যাবে পানিতে, ভাঙ্গা। যাই হোক, আমি পার হয়ে গেছি। সো ফাইনালি পার হয়ে গেছি। আর আপনার হচ্ছে ও dia-bari ওইদিকে, আর আমি এসে পড়ছি এই রাস্তাতে। দেখুন আমার ওই পাশের রাস্তায় যেতে হবে, যেহেতু আমার হেল্প চাওয়া লাগবে। তো উল্টা দিক থেকে আসবে গাড়ি, মানে এদিক থেকে। সেখানে দাঁড়িয়ে আছি আমি, ওই মেন রোড থেকে নেমে এখানে আসছি। আসার পর কোনো গাড়ি পাচ্ছি না হেল্প চাওয়ার মতো। বাই the way, আমি আপনাদের সেই পঞ্চবটী এলাকাটা দেখাবো, দিয়াবাড়ির আশেপাশে মানে ভিতরে কীরকম আপনার কীরকম মানুষ, সো কীরকম সৌন্দর্য মানে আছে কি না এরকম, এটাই আপনাদের মাঝে তুলে ধরবো। সো এখন আমি হাঁটতেছি, আর দেখুন এইটা আপনার, এটাই dia-bari, ধরতে গেলে এটাও dia-bari। হ্যাঁ, কোনো গাড়ি পাচ্ছি বাট কাউকে পাচ্ছি না। এখন আমি যাব সেই পঞ্চবটী এলাকায়। এখান থেকে আপনার গাড়ি দিয়ে যেতে লাগবে কয় মিনিট, 15 মিনিট। সো আমি এর 15 মিনিটের হেল্প কারো কাছে চেয়ে নিব, বাট কাউকে পাচ্ছি না রাইট now. এখনো কোনো গাড়ি আসতেছে না। যদি আসে মানে ওই টিক্সটাই আর কি ইউজ করব। একটা ভাইয়া আসছে, দেখি ভাইয়া এটা দাঁড়ায় নাই, আরেকজন আসতেছে, ওনাকে সিগন্যাল দিয়ে দেখি। ভাইয়া একটা ভাইয়া দাঁড়াইছে, যাই হোক ভাই আমাকে একটু সামনে নামিয়ে দিবেন, মানে ওই ব্রিজটাতে, মানে একটু যদি হেল্প করতেন, একটু হেল্প করতেন যদি।
কেন আপনি ভিডিও করতেছেন কেন?
না মানে একটা blog করতেছিলাম, don't mind, কিছু মনে করবেন না। Thank you ভাইয়া, thank you ভাইয়া। কেউ দাঁড়াইতে চায় না, বাট আপনি দাঁড়ায় গেছেন, অনেক ধন্যবাদ।
দিয়ে গেলে আমাকে নামিয়ে দিন।
আমি ওদিকে যাবো, আমি পিছনে যাবো।
আচ্ছা ঠিক আছে, পিছনে যাবেন? Thank you ভাইয়া। সো ভাইয়া অনেক অনেক এদিকে নিয়ে আসছে আমাকে। সো ওনার বাসা হচ্ছে ওইদিকে। Thank you. So এটা হচ্ছে আপনার 11 নম্বর ব্রিজ দিয়াবাড়ির। 3 নম্বর ব্রিজ হচ্ছে মেট্রোর ওই পাশে, আর ওই ব্রিজে যাচ্ছি আমি। আপনার এদিকে একটা ব্রিজ। গাইস আমি ওই বিল্ডিংগুলোর ভিতরে যাব, ভিতরে কি আছে এগুলো আপনাদের আমি তুলে ধরবো, মানে কতটা সৌন্দর্য, মানে কতটা সুন্দর, এগুলোই আপনাদেরকে আমি দেখাবো। ওকে, সো চলো। সো গাইস আরেকটা জিনিস দেখবেন, দেখুন, ওয়াও। তো গাইস এটা হচ্ছে আপনার সেই দিয়াবাড়ি লেক, সেই মোড়টা। তো গাইস আমি সেই লেকটার এখানে এসে পড়ছি, দিয়াবাড়ি সেই ব্রিজটার উপরে। তো আমার সামনে সেই ব্রিজ। তো এই ওয়েদারটা কিন্তু অনেক জোস। ওয়াও গাইস, আর এটা হচ্ছে আপনার সেই লেক, দেখুন। আমাদের বাংলাদেশ কি এটা মনে হয়? এটা কি আমাদের বাংলাদেশ এরকম মনে হয় বলুন তো? তো আমি এখন এদিক দিয়ে পার হবো এই রাস্তাটা, রোড, অনেক গাড়ি, ওয়েট করেন। তো আমি পার হইতেছি, সেই ব্রিজটা পার হইতেছি গাইস। আর এই পাশে আমি চলে যাবো এই বিল্ডিংগুলোর ভিতরে।
বেশি থাকে এই বিল্ডিংগুলোর ভিতরে। তো আমি এখন পার হচ্ছি। আগে আগে আগে। সো গাইস ফাইনালি পার হয়ে গেছে ব্রিজ। দেখুন আপনার এইখানে অনেক মানুষ। সো গাইস এইখানে অনেক মানুষ গাইস। ওয়াও, এটা কি Bangladesh? What the hell guys, wow guys. So আমরা সেই পঞ্চবটী, মেবি এটাই নাম হবে, অনেকদিন আগে শুনছিলাম। আর আমি ভিতরে ঢুকবো। দেখুন আসলে আপনার আগে এই বিল্ডিংগুলোর ভিতরে ঢুকলে ফার্স্ট অফ অল আপনার এখানে আসতে হবে, এখান দিয়ে যেতে হবে, না হলে আপনি যেতে পারবেন না কিন্তু, ইম্পসিবল। সো এটা হচ্ছে আপনার গেট, এইখান দিয়ে আপনার ঢুকতে হবে। এটাই খোলা থাকে সবসময়, এটাই খোলা থাকে। হ্যাঁ শেষ, আপনার এটাই সবসময় খোলা থাকবে। আর এখানে দেখেন বাচ্চারা আপনার কি করছে দেখুন, এটাই আপনার দেখার বাকি ছিল। ওয়াও, দেখেন ছোট বাচ্চা কিভাবে খেলে। What the guys, পিচ্চি বাচ্চা দেখছেন গাইস।
মসজিদ এটাই আপনার সেই গেট থেকে না, এটা তেমন খারাপ না, এটা অনেক ভালো জায়গাটা। তো এটাই আপনার দিয়াবাড়ি, সেই আপনি সেই মাঝখানে এসে বসছি। আর ওই পাশে বাচ্চারা কি করতেছে এটা তো আপনারা অবশ্য দেখছেন। আর এই পাশে খেলা যায়, এখানে একটা বড় মাঠও আছে। এটার ভিতরে মানে বাচ্চারা এখানেই সবকিছু করে, খেলাধুলা সব। জাস্ট এখানে একটা স্কুল নাই, আর সব আছে। দেখুন বিল্ডিং গুলা দেখুন। সো গাইস অনেক ভালো লাগতেছে এই জায়গাটা, অনেক ভালো। এটা হচ্ছে আপনার মসজিদ। এটা এতদিন অফ ছিল আর এখন অন করে দিচ্ছে। কত বড় একটা মসজিদ না? আর এটা হচ্ছে আপনার মাঠ। চলেন একটু খেলা দেখা যাক, একটু বসে খেলা দেখি। ওয়াও, সো মাঠে খেলাধুলা করতেছে। সো আর আমি দেখার জন্য আসছি। এরা অনেকক্ষণ যাবত এখানে খেলতেছে। সো দেখি কে সিক্স মারতে পারে এই মাঠের ভিতর ফার্স্ট। সো গাইস দেখুন এখন বিকাল হয়ে গেছে। তো গাইস এটাই হচ্ছে আপনার দিয়াবাড়ি। সো যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন এন্ড একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।